আমার শহর রায়গঞ্জ নিবেদন করছে।
সায়নী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, দেখছেন Rctv Sangbad আমার শহর রায়গঞ্জ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি রিজু। প্রথমে যে খবরের দিকে চোখ রাখবো, সরকারি প্রাথমিক বিদ্যালয় পড়ুয়াদের নিরাপত্তার কথা মাথায় রেখে চালু হলো অটো অ্যাটেন্ডেন্স প্রকল্প। মঙ্গলবার সকালে পরিষেবা সূচনা হলো রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়। একটি বেসরকারি সংস্থার সহযোগিতায় এই ব্যবস্থা চালু করা হয়েছে। এতে খুশি অভিভাবকেরা।
আজকে আমাদের স্কুলে ডিজিটাল কার্ডের ওপেনিং হলো, তো ওই ডিজিটাল কার্ডটা পেয়ে খুব খুশি আমরা। কারণ হচ্ছে বিভিন্ন স্কুলে শুনতে পাচ্ছিলাম যে বাচ্চারা স্কুলে আসে কিন্তু নিরাপত্তা নেই, তো সেটা নিয়ে খুব চিন্তিত ছিলাম যে আমার বাচ্চা স্কুলে ঠিকঠাক গেল কি না, ঠিকঠাক আসতে পারবে কি না। তো সেটার জন্য আজকে খুব আনন্দিত। আমরা যে কার্ডটা পেয়েছি সেই কার্ডের মাধ্যমে আমাদের মোবাইলে এস এম এস চলে আসবে যে আমার বাচ্চা স্কুলে গিয়েছে। তার সাথে সাথে আমরা প্যারেন্টস কার্ডও পেয়েছি, সেটাতে খুব খুশি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিরাপত্তার নজির। রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে এই আধুনিক নিরাপত্তা ব্যবস্থার উদ্বোধন হলো নতুন বছরে। মঙ্গলবার সকালে student safety management arrival departure প্রকল্পের উদ্বোধন করা হলো। এই উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে মেতে ওঠেন পড়ুয়া এবং অভিভাবকেরা। সাধারণত অনেক সময় শোনা যায় বিদ্যালয়ে বহিরাগতদের প্রবেশ কিংবা স্কুলে বেরিয়ে বাচ্চাদের নিখোঁজের মতো ঘটনা। সেসব ঘটনা রুখতেই এই বিশেষ অটো অ্যাটেন্ডেন্স ব্যবস্থা। কিডভার্সিটি নামের একটি বেসরকারি সংস্থার পূর্ণ সহযোগিতায় এই প্রকল্প চালু করা সম্ভব হয়েছে। ঠিক কি কি পদ্ধতি রয়েছে এই ব্যবস্থাপনায়? স্কুলে বায়োমেট্রিক সদৃশ একটি মেশিন বসানো হয়েছে। পড়ুয়ারা স্কুলে প্রবেশ বা স্কুল থেকে বেরোনোর সময় তাদের ডিজিটাল I card সেই মেশিনে স্পর্শ করবে। তৎক্ষণাৎ একটি মেসেজ পৌঁছবে পড়ুয়ার অভিভাবকের মোবাইল ফোনে। অভিভাবক মেসেজের মাধ্যমে তার শিশুর উপস্থিতি জেনে নিশ্চিন্ত হবেন। অভিভাবকদের জন্য প্রদান করা হয়েছে একটি করে কার্ড। এই কার্ডের ভিত্তিতে শিশুর অভিভাবক শনাক্ত করা সম্ভব হবে। অভিভাবক বৈঠকের পরেই এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই ধরনের বিশেষ ব্যবস্থা চালু হওয়ার ফলে স্বভাবতই খুশি অভিভাবকেরা।
সাহেব সর্বপ্রথমে এই যে কিডভার্সিটির যে অটো অ্যাটেন্ডেন্স সিস্টেমটা চালু করেন, প্রথমে আমাদের প্রত্যেক ক্লাস ওয়াইজ আমাদের গার্জেনদের ডেকেছিলেন। ডেকে ডাকার পরে সমস্ত বিষয়টা বুঝিয়েছেন যে এই সিস্টেমের আওতায় আসলে আমাদের বাচ্চারা কিভাবে সুরক্ষিত থাকবে, আমরা গার্জেনরা কতটা চিন্তিত চিন্তামুক্ত থাকবো, সেই বিষয়ে ডিটেলসে বলার পরে আমরা গার্জেনরা সর্বসম সর্বসম্মতিক্রমে মাস্টারমশাই বললেন যে আমরা মেশিনের যে খরচাটা মেশিনের খরচাটা আমরা স্কুল থেকে যেভাবে হোক আমরা বেয়ার করব, আপনাদের শুধু এস এম এস চার্জ বাবদ কোম্পানি কুড়ি টাকা করে নেবেন।
পার মান্থ, সেই টাকাটা আপনাদের যেহেতু মান্থলি আমাদের কালেকশন করা সম্ভব না, ইয়ারলি আমরা একবারে কালেকশন করব। সেই অনুযায়ী সমস্ত গার্জেন সেটা আমরা সম্মতি দিয়েছিলাম এবং সেখান থেকে কিছু গার্জেন আরও একটা আবদার রাখেন যে স্টুডেন্টদের পাশাপাশি আমাদের যদি গার্জেনদেরও একটা করে কার্ড করা হয় তাহলে আরও ভালো হয়, যে আমরা গার্জেনরা এসে যে আমার আমার বাচ্চাটা আমি রিসিভ করছি সেটা যেন আপনাদের কাছে এস এম এস যায়, সেই কার্ডটা যদি আপনারা আরও প্রোভাইড করেন তাহলে আরও উপকৃত হবো। তার তার জন্য ওনার এক্সট্রা যে খরচা আছে সেটাও আমরা গার্জেনদের পক্ষ থেকে সবাই রাজি হয়। সেক্ষেত্রে গার্জেনদেরও প্যারেন্টসেরও একটা করে ডিজিটাল কার্ডের ব্যবস্থা করেছেন। আমরা সত্যি খুবই ভালো লাগছে এবং সবথেকে আনন্দের বিষয় হচ্ছে যে একটা সরকারি স্কুল হয়ে যে এই উদ্যোগটা নিয়েছেন এই স্কুলের স্যার, এটা সবথেকে একটা ভাববার বিষয় যে উনি আমাদের বাচ্চাদের কথা মাথায় রেখে এত বড় একটা স্কিম যেটা এখনও বেসরকারি স্কুলগুলো নিতে পারেনি, উনি একটা সরকারি স্কুলে নিজের উদ্যোগে এবং প্যারেন্টসের সহযোগিতায় করতে পারছেন।
আজকে আমাদের স্কুলে ডিজিটাল কার্ডের ওপেনিং হলো, তো ওই ডিজিটাল কার্ডটা পেয়ে খুব খুশি আমরা। কারণ হচ্ছে বিভিন্ন স্কুলে শুনতে পাচ্ছিলাম যে বাচ্চারা স্কুলে আসে কিন্তু নিরাপত্তা নেই, তো সেটা নিয়ে খুব চিন্তিত ছিলাম যে আমার বাচ্চা স্কুলে ঠিকঠাক গেল কি না, ঠিকঠাক আসতে পারবে কি না। তো সেটার জন্য আজকে খুব আনন্দিত। আমরা যে কার্ডটা পেয়েছি সেই কার্ডের মাধ্যমে আমাদের মোবাইলে এস এম এস চলে আসবে যে আমার বাচ্চা স্কুলে গিয়েছে। তার সাথে সাথে আমরা প্যারেন্টস কার্ডও পেয়েছি, সেটাতে খুব খুশি। আমি চাই আমার স্কুলে যেরকম এটা হয়েছে, আমার বাচ্চাকে নিয়ে আমি খুব খুশি আর নিরাপত্তায় আছি, সেরকম যাতে আরও অনেক স্কুলে হয়।
স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান জানিয়েছেন, এই অটো অ্যাটেন্ডেন্স মেশিনটির জন্য খরচ হয়েছে তিরিশ হাজার টাকা। স্কুলের তরফে বসানো হয়েছে ওয়াইফাই ওয়েবসাইট। এর জন্য বছরে একেবারে ন্যূনতম খরচ বহন করতে হবে অভিভাবকদের। তাতে অভিভাবকেরা সম্মতি দিয়েছেন বলেই জানিয়েছেন গৌরাঙ্গবাবু।
বিদ্যালয়ে আমরা গার্জিয়ানদের সাথে এই বিষয়ে মিটিং করেছিলাম। গার্জিয়ানের চারশো গার্জিয়ানের উপরে রেজুলেশন আমাদের কাছে রয়েছে। ওনারা বলেছিলেন বিদ্যালয়কে সহযোগিতা করবেন। একটা যে মেশিনটা বসানো হয় যে ফিস, সেই মেশিনটা আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা নিজেরা টিচাররা কিনে দিয়েছি, আর গার্জিয়ানরা দিয়েছে। প্রতিদিন এস এম এস যাবে, সেই এস এম এস কস্ট প্রতি মাসে অন্যান্য অন্যান্য কোম্পানিতে এস এম এস কস্ট রয়েছে। আমরা অন্য কোম্পানির সাথে কথা বলেছিলাম, পার মান্থ ষাট টাকা সত্তর টাকা। আমি থ্যাঙ্কফুল জানাই আমার কিডভার্সিটি কোম্পানির ওনারকে ওনারদের যারা হচ্ছে কুড়ি টাকা এস এম এস এর মাধ্যমে প্রতি মাসে, তাহলে কুড়ি টাকা ইন্টু বারো মাস দুশো চল্লিশ টাকা। I card আছে, আছে আছে প্যারেন্টস কার্ড রয়েছে, সব কিছু মিলে তাহলে এই এই চারশো টাকার কাছাকাছি একটা খরচা পড়েছে। আর স্কুলের পক্ষ থেকে আমরা আমরা তিরিশ হাজার টাকা দিয়ে মেশিন বসিয়ে দিয়েছি হয়েছি এবং এবং ওয়েবসাইট এবং ওয়াইফাই করেছি স্কুলের পক্ষ থেকে, এ থেকে যাতে আধুনিক শিক্ষায় শিক্ষিত ছাত্রছাত্রীরা সুরক্ষিত থাকুক, নিশ্চিত থাকুক। আর গার্লস প্রাথমিক বিদ্যালয় আধুনিক শিক্ষায় শিক্ষার ক্ষেত্রে আধুনিকীকরণ কারণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এটা দু হাজার বাইশ সালেই আমরা করেছিলাম, এবার আরও এক ধাপ এগিয়ে গেলাম। ছাত্রছাত্রী সকলের সহযোগিতা, আপনাদের সবাই এবং গার্জিয়ানদের সহযোগিতা নিয়ে।
কিডভার্সিটির তরফে সাবির আলী লস্কর জানিয়েছেন, এই ধরনের নিরাপত্তা ব্যবস্থায় উপকৃত হবে পড়ুয়ারা। রায়গঞ্জের মধ্যে এটি প্রথম বলে দাবি করেছেন তিনি।
এই ব্যবস্থাটা সম্পর্কে অ্যাকচুয়ালি আমরা দু হাজার উনিশ সালে আমরা একত্রিত হই। আমরা মোটামুটি কিছু একটা সরকারি সার্ভিস করি, কিন্তু আমাদের একটা চিন্তাভাবনা থেকে যায় যে এই সমাজ থেকে তো আমরা নিচ্ছি, সমাজকে তো ফিরিয়ে দেওয়ার কিছু একটা থাকে। সেই দায়িত্ব বা সেই কর্তব্য থেকে আমরা একটা প্ল্যান করি যে আসি চলুন এডুকেশন সিস্টেমটাকে কীভাবে মডিফাই করা যায়। গ্রামের প্রত্যন্ত গ্রামের বাচ্চারা কী করে, তারা তো আর অনেক অর্থসম্পন্ন ঘরের ছেলেমেয়ে নয়, তারা শহরের বড় বড় স্কুলে পড়াতে পারে না, কিন্তু তারা যাতে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারে তার একটা প্রচেষ্টা আমরা রেখেছি এবং সেই চিন্তা ভাবনা থেকে আমরা এই প্রজেক্টটা তৈরি করেছি। পদ্ধতিটা মিনিমাম খরচ আছে আপনার দুশো চল্লিশ টাকা পার ইয়ার একটা স্টুডেন্ট খরচ করলে এই ডিজিটাল সার্ভিসগুলো পেয়ে যাবে পার স্টুডেন্ট।
এখনো
না, আমাদের নজরে আপাতত নেই, প্রথম এখানেই চালু।
প্রথম এখানেই।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জে পিপলান গ্রামে দেহ উদ্ধার কাণ্ডে নতুন করে উত্তেজনা। এলাকার একটি পরিত্যক্ত ভবনে চলল ভাঙচুর, আগুন লাগিয়ে দিল ক্ষিপ্ত জনতা। মৃতের নাম পরিচয় প্রকাশ্যে এসেছে। শ্বশুর বাড়িতে এসে মাদকাসক্তদের দ্বারা খুন হতে হয়েছে ওই যুবককে, এমনটাই অভিযোগ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানকার যে যেগুলো পাতাখোরগুলো আছে তারা তো সবসময় এখানে এসে আড্ডা মারতো, এখানে সেটারই মনে হয় বিজনেস চলছিল।
এখানে রাত দিন রাত দিন।
তারপরে আসার সময় কিছু না পেয়ে মোবাইলটা পেয়ে মনে হয় মোবাইলটা কাড়ে নিয়েছে। তো ও আবার না দেওয়ার অভিযোগ করে মনে হয় ওদের সাথে তর্ক বিতর্ক হয়েছে বা দু একটা পায়ে হাত হয়েছে। তারপরে ওই কারণেই ওকে মারে নিয়ে এই ঘরের মধ্যে ঢোকা রেখেছিল।
এটার কঠোরতম শাস্তি চাই। হুম, তদন্ত, পুলিশ প্রশাসন তদন্ত করে মূল আসামিকে বার করুক।
রায়গঞ্জ থানার অন্তর্গত পিপলান গ্রামে উদ্ধার হওয়া মৃত যুবকের পরিচয় প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায়। স্থানীয় ও পরিবার সূত্রে খবর, মৃত যুবকের নাম বানু বাস্কে। তার বাড়ি ডালখোলা থানার পাতনোর গ্রামে। পিপলান সংলগ্ন এলাকায় শ্বশুর বাড়িতে ঘুরতে এসেছিলেন তিনি। মৃতের আত্মীয়রা জানিয়েছেন, বানু বাস্কে ভিন রাজ্যে কাজ করেন। সম্প্রতি তিনি শ্বশুর বাড়িতে এসেছিলেন। এরই মধ্যে ঘটে যায় এমন মর্মান্তিক ঘটনা। মৃতের পরিবার ও গ্রামবাসীদের অভিযোগ, এই এলাকায় প্রতিনিয়ত মাদকের কারবার চলছে। এলাকার একটি পরিত্যক্ত পোল্ট্রি ফার্মে বসে সেই আসর, সেখান থেকেই চলে মাদক সরবরাহ, যার জেরে মাদকাসক্ত যুবকদের আনাগোনা লেগেই থাকে সবসময়। পরিবারের অনুমান, রাতে ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় তার কাছ থেকে মোবাইল ছিনতাইয়ের চেষ্টা করে মাদকাসক্তরা।
কিন্তু প্রতিবাদ করায় তাকে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়েছে। সোমবার সন্ধ্যায় তার দেহ উদ্ধার হয়েছে। এদিকে মঙ্গলবার সকালে গ্রামের মানুষজন একজোট হয়ে মাদকের আখড়ায় হানা দেয়। ভাঙচুর করার পাশাপাশি আগুন লাগিয়ে দেওয়া হয় সেখানে। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন মৃতের আত্মীয় ও গ্রামবাসীরা।
যে মারা গেছে কে হবে আপনার?
এটা আমার বোন জামাই হবে, বানু বাস্কি।
কি নাম? কি হয়েছিল, কি অভিযোগ আপনাদের?
কী হয়েছিল মানে, ও তো আমাদের এখানে এসছে বেশি দিন হয়নি, বাইরে কাজে গিয়েছিল, তো ঘুরতে এসেছিলো। ঘুরতে এসে গেছিলো হচ্ছে তোমার মামার বাড়িতে, ওদিক থেকে ঘুরে এসে অনেক সন্ধ্যা হয়ে গেছে না রাত হয়ে গেছে একটু। তারপরে ফেরার পথে ওনার হাতে শুধু মোবাইলটাই ছিল, টাকা পয়সা সেরকম ছিল না। তারপরে এখানকার যে যেগুলো পাতাখোরগুলো আছে তারা তো সবসময় এখানে এসে আড্ডা মারতো, এখানে সেটারই মনে হয় বিজনেস চলছিল।
এখানে রাত দিন রাত দিন।
তারপরে আসার সময় কিছু না পেয়ে মোবাইলটা পেয়ে মনে হয় মোবাইলটা কাড়ে নিয়েছে। তো ও আবার না দেওয়ার অভিযোগ করে মনে হয় ওদের সাথে তর্ক বিতর্ক হয়েছে বা দু একটা পায়ে হাত হয়েছে। তারপরে ওই কারণেই ওকে মারে নিয়ে এই ঘরের মধ্যে ঢোকা রেখেছিল। আমরা জানতে পারছি সন্ধ্যাবেলায় বেলা তিনটার দিকে।
আচ্ছা, আহ, কিভাবে মারছে কি মনে হচ্ছে?
মনে তো হচ্ছে এটা খুব জখম করে মারছে,
উম, সামান্য মোবাইলের জন্যই?
সামান্য মোবাইলের জন্যই পাতাঘরগুলো যে এরকম কাজ করছে আমরা তো মানে ভাবতেই পারি না। তাই আমরা চাই প্রশাসনের কাছে এটাই অভিযোগ দিচ্ছি ওনাদেরকে, যেন কঠোর শাস্তি দেওয়া হোক।
আপনারা তো এই রাস্তা দিয়ে মাঝে মধ্যেই যাতায়াত করেন, আহ, মানে এই ধরনের এই আখড়া বা নেশার আখড়া কি চলে এখানে?
হ্যাঁ, মাঝে মাঝে যাতায়াত করি, মাঝে মাঝে চোখে পড়ে, কিন্তু বলা আমরা তো বলতে পারি না সরাসরি, দাঁড়ায় থাকে।
হুম।
এটা এটা ঘটনা কারণটা হচ্ছে তোমার এখানে যেহেতু এই ব্যবসাটা চলছে, এর কারণে আমরা এগুলা সব ভাঙচুর করেছি।
এটা কার উম, জায়গা জানেন?
এটা জায়গাটার নাম হচ্ছে যেটা আমরা আর কি শুনতে পারছি, দীপক বলে এক নাম আছে ওনার, তো ওনারই বলে জায়গাটা।
অভিযোগ হচ্ছে এটাই স্যার, ব্যাপার হচ্ছে যে এই যে এখানটায় যে মানুষ, এই রাস্তায় কিন্তু আমাদের চহরটা খুব, আমাদের বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা কাচ্চা যাতায়াত করে, প্রাইভেট পড়ে, টিউশনি এসে স্কুলে যায়।
হুম।
এই রাস্তায় যে এত মানে দুর্ঘটনা ঘটবে যে আমরা কোনোদিন ভাবতে পারিনি। হুম, ওই জামাইটা ছিল এখানকার নয়, বাইরে থেকে আসছে, কারণ এখানে শ্বশুরবাড়ি তার।
হুম, বাইরে থেকে এসেছে,
হুম, তা আমরা যে তাকে যে এইভাবে যে মেরে ফেলবে, হ্যাঁ,
সেটা আপনারা বুঝতে পারেননি।
আমরা বুঝতে পারিনি। কিন্তু এরপরে তো আবার তো হতে পারে, যার জন্য পাবলিক ঘরটাকে ভাঙচুর করে দিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে যারা এই এখানে যারা ব্যবসা করছে, হ্যাঁ, তাদেরকে পুলিশের কাছে আমরা দিতে যাচ্ছে যে তারা কঠিন শাস্তি দেখ তাদের।
এদিন ঘটনাস্থলে পৌঁছন এলাকার পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি পূরণ বর্মন। তিনি ওই যুবকের মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। মাদকাসক্তরাই এই কাণ্ড ঘটিয়েছে বলে অনুমান তারও। আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তিনিও।
সকাল আড়াইটার দিকে খবর পেলাম যে একটা বডি পড়ে আছে।
আচ্ছা,
সেই বডিটা তখন এসে আমরা কোনো ওয়ারিশ পেলাম না। তখন ভিডিও ছবি তুলে সেটাকে আমরা গ্রুপে দিয়েছি। সে সাতটার দিকে তার পরিচয় পাওয়া যায়। হুম হ্যাঁ, যাকে আদিবাসী ছেলে ওকে মার্ডার করে ফেলেছে।
কি জানতে পারলেন?
শেষে ওখান থেকে পুলিশকে ইয়ে করে, কিন্তু সকালবেলা আজকে যেটা দেখলাম, হুম আমি ঘুম থেকে তখনও উঠিনি, সমস্ত আদিবাসী সংগঠন এখানে এসে এরা যে জায়গাটা ইয়ে হয়েছিল, যেখানে বডিটা যে পাওয়া গেছিলো, সে সব জ্বালায় পোড়ায় ভেঙে টেঙে তছনছ করে দিয়েছে।
বডিটা যেখানে পাওয়া গেছে, এটা কি ছিল এটা?
এটা ছিল একটা পোলট্রি পোলট্রি ফার্ম, কিন্তু এখানে একটা অবৈধ কাজ চলছে, এখানে পাতার ব্যবসা করতো
আচ্ছা, মানে কি কারণে মারাটা হয়েছে মনে হচ্ছে?
একটা, হয়তো বা এখন পাতা ব্যবসা করে ছেলেটার কাছে মোবাইল টোবাইল ছিল, সে হ্যাঁ ছিনতাই টিনতাই করার জন্য। ছেলেটা খুব ভালো ছিল। এটার কঠোরতম শাস্তি চাই। হুম তদন্ত পুলিশ প্রশাসন তদন্ত করে মূল আসামিকে বার করুক।
উত্তেজনার খবর পেয়ে সকালে ঘটনাস্থলে ছুটে যায় রায়গঞ্জ থানার পুলিশ বাহিনী। ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। Rctv Sangbad, Raiganj.
হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পথ দুর্ঘটনায় আহত ব্যক্তির মৃত্যু। মঙ্গলবার রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে হলো ময়নাতদন্ত। গত তিরিশে ডিসেম্বর রায়গঞ্জের কৃষ্ণমুড়িতে বোলেরোর ধাক্কায় আহত হয়েছিলেন আব্দুল শুকুর নামে ষাটোর্ধ্ব ব্যক্তি।
ওই ষাট বাষট্টি, বাড়িতে কাজ করতো, গৃহস্থ করতো, চাষবাস করতো।
চাষ চাষবাসের কাজ।
উনি টোটো নিয়ে যাচ্ছিলেন কৃষ্ণমুড়িতে।
হুম।
কৃষ্ণমুড়িতে রাস্তা ব্যাক হওয়ার সময় টোটো বোলেরো এসে মেরে দিয়েছে পিছন থেকে একবারে। কাজ কাজ করে বাড়িতে আসছিলেন আর কি, কৃষ্ণমুড়ি মোড়ের ওখানে, মানে ফোর লেন ফোর লেনের পাশে ওখানে তিরিশ তারিখে
তিরিশ তারিখ কটা নাগাদ?
সাড়ে তিনটা চারটে নাগাদ ওখান থেকে নিয়ে আসলাম রায়গঞ্জ হসপিটালে।
হ্যাঁ
ডাক্তারবাবু দেখার পরে রেফার করলো শিলিগুড়িতে।
হুম।
তারপর তারপর শিলিগুড়ি নিয়ে গেলাম, ওখানে থাকলো দুই দিন। তারপরে ওখান থেকে মৃত্যু ঘোষণা হয়েছে। মারা গেছে সোমবারে, আজ পোস্টমর্টম হবে।
আমার শহর রায়গঞ্জ এখনকার মতো এ পর্যন্ত। অন্যান্য সমস্ত খবরের জন্য চোখ রাখুন Rctv সংবাদে। নমস্কার।